আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজ আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আপনারা নিশ্চয়ই সেই বিষয়টি সম্বন্ধে অবগত হয়ে গেছেন, কারণ থাম্বনেলটা দেখে। জি বন্ধুরা, আমরা অনেক সময় উইথড্র করতে গিয়ে আসলে দেখি যে আমাদের উইথড্র অপশানগুলো বিকাশ, নগদ, রকেট এগুলো ব্লার হয়ে আছে বা ডিঅ্যাক্টিভ অবস্থা হয়ে আছে। এটা আসলে কেন হয় বা এই অবস্থায় যদি হয়ে যায় তাহলে এটা থেকে আমরা আবার আগের অবস্থায় কিভাবে ফিরে যেতে পারি, সম্পূর্ণ ভিডিওতে সাথেই থাকুন, আমরা এটাই দেখানোর চেষ্টা করতেছি। জি বন্ধুরা, কোম্পানি আসলে এইভাবে করে একটি মেসেজ দিয়ে থাকে যে আপনি যে মাধ্যম ব্যবহার করে ডিপোজিট করবেন সেই একই মাধ্যম ব্যবহার করে আপনাকে উইথড্র করতে হবে। সো আপনি যদি বিকাশ ব্যবহার করে ডিপোজিট করেন তাহলে উইথড্রটা আপনাকে বিকাশ ব্যবহার করেই করতে হবে। কিন্তু যদি এমন হয় যে আপনি বিকাশ ব্যবহার করে ডিপোজিট করছেন, নগদ, রকেট বা অন্য কিছুতে উইথড্র করতেছেন, সেক্ষেত্রে এরকম সমস্যাটা হতে পারে। সবসময় হবে এমনটা না, তবে হতে পারে। তবে যদি এমন হয় যে আপনি একজন লোকাল এজেন্টের কাছ থেকে ডিপোজিট করে আপনি বিকাশ, নগদ, রকেট এগুলো ব্যবহার করে উইথড্র করতে যাচ্ছেন, এটা আপনি কখনোই করতে পারবেন না। সেক্ষেত্রে এই সমস্যাটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। যে বন্ধুরা, যদি আপনার এরকম সমস্যা হয়েই যায় তাহলে আপনি এর সমাধানটা কীভাবে করবেন? আমি আসলে এরকম সমস্যায় পড়ার পরে আমার একটা আইডিতে আমি কোম্পানির সাথে যোগাযোগ করি, তারা আমাকে যে ইনস্ট্রাকশনটা দেয় আমি এখন আপনাদের সেটাই দেখানোর চেষ্টা করতেছি। আর বন্ধুরা, আমার অন্য একটা ভিডিওতে আমি কিন্তু অলরেডি দেখিয়েছি যে কীভাবে কোম্পানির সাথে আসলে আপনি যোগাযোগ করবেন। মেনু অপশনে প্রেস করার পর একদিকে ডান দিকে আদার অপশনে চলে যাবেন, একটু নিচের দিকে কাস্টমার সাপোর্ট, এখানে দেখুন তিনটে অপশন আছে, চ্যাট, কল ব্যাক এবং কন্ট্যাক্ট। আপনি যদি এই সমস্যায় পড়ে থাকেন তাহলে ফার্স্ট আপনি একটা স্ক্রিনশট নিয়েই লাইভ চ্যাটে গিয়ে ওদেরকে একটা মেসেজ করে দিবেন এবং একটা কল ব্যাক রিকোয়েস্ট দিয়ে দিবেন, যাতে ওরা আপনাকে কল করার পর আপনি আপনার সমস্যা সম্বন্ধে তাদের বলতে পারেন। এবং যে কাজটি আপনাকে পরবর্তীতে করতে হবে সেটা আমি এখন দেখানোর চেষ্টা করতেছি। তারা আমাকে যে ইনস্ট্রাকশন দিচ্ছে সেটা আমি এখন দেখাচ্ছি। দেখুন, আমি যে সময় এরকম সমস্যায় পড়ি, আমি কোম্পানির সাথে যোগাযোগ করি, তারা আমাকে এরকম একটি মেসেজ রিপ্লাই করছে, স্যার আপনি যদি আপনার পেমেন্ট সিস্টেমটি চেঞ্জ করতে চান নিচের নিয়মগুলো ফলো করবেন। আপনার নতুন পেমেন্ট সিস্টেম দিয়ে যেমন বিকাশ, নগদ, রকেট ডিপোজিট করতে হবে এবং আপনি সর্বশেষ যত টাকা ডিপোজিট করেছেন তার সব টাকা আপনাকে সর্বনিম্ন 1.1 অডসে বেট করতে হবে। কিন্তু আপনার অ্যাকাউন্টে যদি অন্য টাকা থাকে সেই টাকাকে আপনাকে 1.1 অডে রোল ওভার করতে হবে। সর্বশেষ যে পেমেন্ট দিয়ে আপনি ডিপোজিট করেছেন আপনাকে সেই সিস্টেম ব্যবহার করে উইথড্রটি করতে হবে। এরা আপনাকে যেটা বোঝাচ্ছে, সাপোজ আপনার অ্যাকাউন্টে 20,000 টাকা আছে, আপনি একটা এজেন্টের কাছ থেকে ডিপোজিট করছিলেন এবং এরপরে আপনি কিছু টাকা দিচ্ছেন, এখন সেই এজেন্টকে আপনি আর পাচ্ছেন না বা আপনি উইথড্রটা করতে পারতেছেন না। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, সাপোজ আপনার অ্যাকাউন্টে 20,000 টাকা আছে যেটা আপনি এজেন্টের কাছ থেকে ডিপোজিট করেছিলেন এবং আপনি নতুন করে আরও 1,000 টাকা ডিপোজিট করবেন। 1,000 করলে আপনার টোটাল 21,000 টাকা আপনার ব্যালেন্সে আসতেছে। এই পুরো টাকাটাকেই আপনাকে 1.1 অডে একটা গেম খেলতে হবে। 1.1 অড বলতে আমি এটা বোঝাচ্ছি বা তারা এটা বোঝাচ্ছে, সেটা হচ্ছে আপনি যদি 1,000 টাকা ইনভেস্ট করেন তাহলে এখানে আপনার লাভ আসবে 100 টাকা, অ্যাটলিস্ট 100 টাকা। যদি 999 টাকা দেয় তাহলে কিন্তু হবে না। 1.1 অড বা এর উপরের কোনো একটা রেটের গেম আপনাকে ধরতে হবে। সুতরাং পুরো টাকাটা এরা কিন্তু প্রথমে বলছে যে টাকাটা ডিপোজিট করছেন সেই টাকা দিয়েও একটা গেম করতে হবে এবং আপনার ব্যালেন্সে যে টাকা ছিল সেই টাকা দিয়েও এরকম একটা গেম রোল ওভার করতে হবে। মানে আপনার পুরো টাকাটা দিয়েই একটা গেম খেলতে হবে যে গেমের রেট আছে 1.10। এটা করার পরে আপনি লাস্ট যে 1000 টাকা ডিপোজিট করেছিলেন বিকাশ বা নগদ ব্যবহার করে, ওই সেম মাধ্যম ব্যবহার করে আপনি একটা উইথড্র রিকোয়ার দিবেন। সেই ক্ষেত্রে যদি আপনার ওই অপশনটি আবার ব্লার দেখায়, আপনি কোম্পানির সাথে যোগাযোগ করবেন, তাদের বলবেন যে আমি হচ্ছে যে এরকম পরবর্তীতে বিকাশের মাধ্যমে ডিপোজিট করছি এবং আমি অলরেডি একটা গেমও করছি, কিন্তু আমার উইথড্র অপশনটি এখনও ব্লার অবস্থায় আছে। সেক্ষেত্রে আপনাকে ওরা এটা ঠিক করে দেবে।
মেলবেট অ্যাপসে যে কোনো ধরনের সমস্যা এবং সমাধান সংক্রান্ত ভিডিও পেতে পেজটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং এরপরও যদি আপনি ভিডিও দেখে সমস্যা সমাধান করতে না পারেন তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন, আপনাকে আশা করতেছি হেল্প করতে পারবো। জি বন্ধুরা, আজকের ভিডিও এটুকুই, ধন্যবাদ সবাইকে। জি বন্ধুরা, ভিডিও শেষে একটা বিষয় একটু কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনার আইডিটি যদি হয়ে থাকে অনেক পুরনো এবং আপনি অনেক লসে গিয়ে থাকেন তাহলে আমি আপনাকে সাজেস্ট করব আপনি নতুন একটা আইডি করে নেন। কারণ যদি আপনি একটা নতুন আইডি করেন, নতুন আইডিতে একটা জিনিস হয়ে থাকে, সেটা হচ্ছে কোম্পানির পক্ষ থেকে আপনাকে কিছু পরিমাণ গেম অটোমেটিক্যালি উইন করানো হবে, যেমন ভার্চুয়াল গেম অথবা ক্যাসিনো, এগুলোতে আপনাকে কিছু জেতার সুযোগ দেওয়া হবে। কারণ নতুন একজন গ্রাহক আসার পরেই সে যদি লসে চলে যায় তাহলে কিন্তু সে কন্টিনিউ করবে না, সেক্ষেত্রে কোম্পানির লস, কোম্পানি চাবে তার একজন গ্রাহক তার সাথেই থাকুক। যে বন্ধুরা, যদি আপনি নতুন অ্যাকাউন্ট করতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলে নতুন অ্যাকাউন্ট কীভাবে করতে হবে সেই রিলেটেড ভিডিও দেওয়া আছে, আপনি অ্যাকাউন্ট করে নিতে পারেন। আর অ্যাকাউন্ট করার সময় অবশ্যই প্রোমো কোডটি ইউজ করবেন।